আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত গনহত্যা, যুদ্ধাপরাধ ও যৌন সহিংসতায় জামায়াতে ইসলামীর ভূমিকার কারণে একসময় অনেকেই ধরে নিয়েছিলেন স্বাধীন বাংলাদেশের রাজনৈতিক পরিসরে এই দলটির টিকে থাকা কঠিন হবে। ইতিহাসের নৈতিক বিচারে তারা প্রান্তিক হবে, সময়ের সঙ্গে সঙ্গে গুরুত্ব হারাবে। এমন ধারণা খুব একটা অমূলক ছিল সেটা বলা যাবে না, কিন্তু বাস্তবতা হলো 1975-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র ক্ষমতার ছায়ায় জামায়াত আবার সংগঠিত হয় এবং ধীরে ধীরে একটি ভিন্ন ধরনের রাজনৈতিক প্রকল্প গড়ে তোলে, যার কেন্দ্রবিন্দুতে ছিল সংগঠন, শিক্ষা ও অর্থনৈতিক অবকাঠামো। জামায়াত ইসলামীর এই পুনর্গঠনের সবচেয়ে কার্যকর হাতিয়ার ছিল ছাত্র রাজনীতি। শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, রাষ্ট্রের নজরদারির অভাব এবং আদর্শিক শূন্যতার সুযোগ নিয়ে ছাত্র শিবির ধীরে ধীরে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রভাব বিস্তার করে। তার মূল দল রাজনীতির মঞ্চে সীমিত থাকলেও ছাত্র সংগঠনটি সাংগঠনিক শৃঙ্খলা, ক্যাডার ভিত্তিক নিয়ন্ত্রণ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে একটা শক্ত ভিত্তি তৈরি করে। বিশেষ করে গত 15 বছরে এই ভিত্তি পর্দার আড়ালে অনেক বেশি শক্তিশালী হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে সেই ভিত্তির উপর দাঁড়িয়ে জামায়াত আজ রাষ্ট্র ক্ষমতায় যাবার আকাঙ্ক্ষা প্রকাশ করছে এবং নিজেকে সুশাসনের বিকল্প হিসেবে উপস্থাপন করছে। এই দাবির মূল যুক্তি হলো তারা দুর্নীতিতে জড়ায় না, চাঁদাবাজি করে না। কিন্তু প্রশ্নটা এখানে আর্থিক লেনদেনের সীমা পেরিয়ে যায়। বাংলাদেশে দুর্নীতি বলতে আমরা প্রায়শই নগদ অর্থের লেনদেন, ঘুষ বা কমিশনের কথাই বুঝি। অথচ রাজনৈতিক বিজ্ঞানের ভাষায়, আমি রাজনীতির ছাত্র, রাজনীতি বিজ্ঞানের ছাত্র, ভাষায় দুর্নীতি একটা বহুমাত্রিক ধারণা। ক্ষমতার অপব্যবহার, স্বার্থের সংঘাত, প্রাতিষ্ঠানিক পক্ষপাত, মেধা উপেক্ষা করে দলীয় আনুগত্যকে প্রাধান্য দেওয়া, এসবও দুর্নীতির রূপ। অনেক ক্ষেত্রে এগুলোই রাষ্ট্র এবং সমাজের জন্য বেশি ক্ষতিকর, কারণ এগুলো দৃশ্যমান নয়, কিন্তু কাঠামোগতভাবে দীর্ঘস্থায়ী। এগুলো অত্যন্ত সুদূর প্রসারী প্রভাব ফেলে। এই জায়গাতেই জামায়াত শিবিরের রাজনীতির একটা মৌলিক সমস্যা স্পষ্ট হয়। তারা রাজনৈতিক দল হয়েও একটা সুসংগঠিত ব্যবসায়িক কাঠামো গড়ে তুলেছে। ব্যাংক, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং সেন্টার সব মিলিয়ে তারা একটা রাজনৈতিক ব্যবসায়িক কনগ্লোমারেটে পরিণত হয়েছে।
আওয়ামী লীগ বা বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বহু নেতার ব্যক্তিগত ব্যবসা থাকতে পারে, কিন্তু দল হিসেবে তারা সরাসরি ব্যবসা পরিচালনা করে না। জামায়াত শিবির এই জায়গায় একেবারেই ব্যতিক্রম এবং এখানেই সবচেয়ে বড় স্বার্থের সংঘাত তৈরি হয়। যে রাজনৈতিক সংগঠন রাষ্ট্র ক্ষমতায় গিয়ে নিজের মালিকানাধীন শিক্ষা ও স্বাস্থ্য খাতকে নিয়ন্ত্রণ করবে, তার নীতি নির্ধারণ স্বাভাবিকভাবেই নিরপেক্ষ থাকবে না। যেখানে নীতি তৈরি হবে ব্যবসার সুবিধা রক্ষা করবার জন্য, কোনো অবস্থাতেই জনস্বার্থের জন্য নয়। তারা মুখে যাই বলুন না কেন, এটি আর ব্যক্তিগত দুর্নীতির প্রশ্ন নয়, এটি কাঠামোগত দুর্নীতি, যেখানে পুরো শাসন ব্যবস্থার ভেতরেই অনৈতিকতার প্রণোদনা ঢুকে পড়ে। শিক্ষা ও স্বাস্থ্য যেহেতু কল্যাণমূলক রাষ্ট্রের মূল স্তম্ভ, সেখানে এ ধরনের স্বার্থের সংঘাত রাষ্ট্রের নৈতিক ভিত্তিকেই দুর্বল করে। বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে এই প্রবণতার বাস্তব প্রভাব দেখা যায়। শুধু তাই নয়, যখন 2001 থেকে 6 সাল পর্যন্ত জামায়াতের দুজন নেতা মন্ত্রী ছিলেন বিএনপি জামাত জোট সরকারের সময়, সেই দুজন ঘুষ লেনদেন করেননি। যেমন একজন ধরেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তিনি সারা দেশের জামায়াতের সমর্থিত এনজিও করতে বা জামায়াতের নেতাকর্মীদের নেতৃত্বে এনজিওগুলোকে সুযোগ সুবিধা দিয়েছেন, শক্তিশালী করবার কাজে ভূমিকা রেখেছেন। সো যেটি আমি বলছিলাম যে বিশ্ববিদ্যালয় নিয়োগের ইতিহাস দেখলে এই প্রবণতার একটা বাস্তব প্রভাব দেখা যায়। আমি পুরনো উদাহরণ একটা দিলাম আপনাদের। দলীয় আনুগত্যের ভিত্তিতে মেধাকে উপেক্ষা করবার যে সংস্কৃতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে, তার সূচনা হয়েছিল সেই সময়ই যখন জামায়াত শিবির রাষ্ট্র ক্ষমতার অংশ ছিল। আমি 2001 থেকে 6-এর কথা বলছি। এখানে হয়তো সরাসরি অর্থের লেনদেন হয়নি, কিন্তু জনস্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রতিষ্ঠান দুর্বল হয়েছে এবং দীর্ঘমেয়াদে জ্ঞান উৎপাদনের ক্ষেত্রে সংকুচিত হয়েছে। একটা কথা চালু আছে, দেশের একটি পাবলিক ইউনিভার্সিটিতে একই সময়ে কিছু শিক্ষক নেওয়া হবে, সম্ভবত 6 থেকে 8 জন শিক্ষক, এবং একই সঙ্গে 400 কর্মচারী, দ্বিতীয় শ্রেণীর প্রথম শ্রেণীর কর্মচারী নিয়োগ হবে। ক্ষমতায় বিএনপি এবং জামাত ভাগ করবার প্রশ্ন আসলো কে কতটা, কার কতখানি প্রভাব থাকবে। বিএনপি নজর দিল 400-র দিকে, সংখ্যায় বেশি, আর জামাত বেছে নিল শিক্ষকদের, অর্থাৎ ওই 6 থেকে 8। অন্য দলগুলির সঙ্গে জামাতের পার্থক্যটা এখানেই। রাজনৈতিক নৈতিকতার বিচারে এটা অবশ্যই দুর্নীতি জামাত যেটা করেছে এবং করছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ পার্থক্য এখানে লক্ষণীয়, আওয়ামী লীগ ও বিএনপির দুর্নীতি সাধারণত ক্ষমতার পালাবদলের সঙ্গে ওঠানামা করে। ক্ষমতায় না থাকলে তাদের দুর্নীতির সুযোগ সীমিত হয়ে পড়ে। কিন্তু জামায়াত শিবিরের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। তারা ক্ষমতায় থাকুক বা না থাকুক, সংগঠনগত ও অর্থনৈতিক নেটওয়ার্কের মাধ্যমে তাদের প্রভাব বজায় রাখে।
ক্ষমতাসীন দলের দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা ভেতরে ভেতরে নিজেদের অবস্থান শক্ত করে। এই প্রক্রিয়ায় কখনো তারা অর্থ দেয়, কখনো সংগঠনের শক্তি ব্যবহার করে। অর্থ তারা নেয় না বলেই কি এই প্রক্রিয়া দুর্নীতিমুক্ত হয়ে যায়? বরং এতে তারা দুর্নীতির সক্রিয় অংশীদার হয়ে ওঠে। আরও উদ্বেগজনক বিষয় হচ্ছে, জামায়াত শিবিরের দুর্নীতি অত্যন্ত সংকীর্ণ গোষ্ঠীকেন্দ্রিক। আওয়ামী লীগ ও বিএনপির ভেতরে নানা স্তরে প্রতিযোগিতা, অন্তর্দ্বন্দ্ব ও স্বার্থের সংঘাত থাকে, যা কখনো কখনো অনিয়মকে নিয়ন্ত্রণেও রাখে। কিন্তু জামায়াত শিবিরের সংগঠনগত কাঠামোতে ভিন্ন মত বা প্রতিযোগিতার জায়গা খুব একটা নেই। আছে কঠোর শৃঙ্খলা ও আদর্শিক ঐক্য। ফলে সুযোগ পেলে ক্ষমতার অপব্যবহার আরও নিরঙ্কুশ হওয়ার ঝুঁকি থাকে। অনেকে মনে করেন জামায়াত শিবির সরাসরি চাঁদাবাজি করে না, কিন্তু ইতিহাস বলছে সময় ও প্রেক্ষাপট অনুযায়ী তারাও সেই পথ নিয়েছে। সংগঠন যত ধনী হয়েছে তত ছোটখাটো চাঁদার প্রয়োজন কমেছে। অর্থনৈতিক ভাষায় বলতে গেলে ছোট চাঁদা এখন তাদের কাছে অপ্রয়োজনীয় হয়ে গেছে, কারণ তারা বড় সম্পদ ও প্রতিষ্ঠান নিয়ন্ত্রণে সক্ষম হয়েছে। এতে তাদের চরিত্র বদলায়নি, বদলেছে শুধু পদ্ধতি। এই প্রেক্ষাপটে প্রশ্নটা শুধু জামায়াত শিবিরের নয়, প্রশ্নটা রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে। এমন একটা রাজনৈতিক ব্যবসায়িক সংগঠন যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়, তাহলে শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসন কি জনকল্যাণের জায়গা থাকবে, নাকি দলীয় ব্যবসার সম্প্রসারণের হাতিয়ার হয়ে উঠবে? বিশ্ব রাজনীতির ইতিহাসে এমন উদাহরণ খুব বেশি নেই, আর যেখানে আছে সেগুলো গণতন্ত্র ও মানবাধিকারের জন্য সুখকর হয়নি। রাষ্ট্রের কাজ হলো নাগরিকদের জান, মাল ও মর্যাদা রক্ষা করা। রাষ্ট্র মানুষের জন্য, মানুষ রাষ্ট্রের জন্য নয়। যে রাজনীতি এই মৌলিক সত্যকে আড়াল করে ক্ষমতার নামে সংগঠন ও ব্যবসার স্বার্থকে প্রাধান্য দেয়, তা শেষ পর্যন্ত রাষ্ট্রকেই দুর্বল করে। দুর্নীতি মুক্তির স্লোগান তখন নৈতিক অবস্থান নয়, বরং ক্ষমতা দখলের কৌশল হয়ে দাঁড়ায়। আজকের বাংলাদেশে তাই সবচেয়ে জরুরি প্রশ্নটি হলো, আমরা কি দুর্নীতিকে কেবল টাকার অঙ্কে মাপব, নাকি ক্ষমতার নৈতিক ব্যবহারের মানদণ্ডে বিচার করব? এই প্রশ্নের উত্তরই ঠিক করে দেবে ভবিষ্যতের রাষ্ট্র গণমানুষের হবে, নাকি একটি সুসংগঠিত গোষ্ঠীর নিয়ন্ত্রিত প্রকল্পে পরিণত হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য।